Hello everyone, welcome to my YouTube channel. মানে আমরা উঠানের মধ্যে যত কাপড় চোপড় আছে এই সবগুলো ইগনোর করো। সো চলো আজকে তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করবো। মিনি ব্লগও বলতে পারো, বাট মানে লং ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করবো। সো চলো, আমাদের বাড়িতে কিছু কিছু ফুলের মানে ছোটো ছোটো ফুলের নার্সারি রয়েছে, তো ওইগুলো খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। চলো ওইগুলো আমি শেয়ার করবো, ঠিক আছে? সো দেখতে থাকো আমার ভিডিওটা। সেরকম কিছু পাচ্ছি না, তার জন্য এই সমস্ত জিনিসই শেয়ার করছি তোমাদের কাছে, আশা করি ভালো লাগবে। সো চলো, তো এই দেখো ফ্রেন্ডস, মানে কি বলবো, কত সুন্দর একটা মিষ্টি কালারের একটা ফুল ফুটেছে, মানে দারুণ একটা ফুলের কালেকশান, মানে কি বলবো, দারুণ একটা ফুলের মানে ফুল ফুটেছে, দারুণ একটা ফুলের collection. Then second one is এইটা, খুব সুন্দর একটা ফুল ফুটেছে, মানে খুব সুন্দর, মানে এতটা মানে কালারটা এতটা মিষ্টি, মানে কি বলবো। তোমাদের কাছে কালারগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবে। মানে খুব মিষ্টি একটা কালার, দেখতেই পারছো, খুব মিষ্টি একটা কালার। দেন এটা, এটাও কালারটা খুব মিষ্টি। দেন আরেকটা রয়েছে এই কালারটা, মানে অরেঞ্জ টাইপের মধ্যে খুব সুন্দর একটা কালার, মানে দারুণ কালার, মিষ্টি। তোমাদের কাছে কেমন লাগলো কালারগুলো খুব দেখা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। সো দেখতে থাকো, এটা হলো আমাদের ছোটো ছোটো ফুল গাছের নার্সারি, মানে নার্সারি বলবো না, আমাদের বাড়িতেই মানে কিনে এনেছি আর কি। কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই জানাবে। সো then চলো আরও একটা কালার দেখাচ্ছি, এগুলি কি কী ফুল বলে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সো চলো আরও একটা কালার দেখাচ্ছি। দেখো আরও একটা কালার, এটা হলো হোয়াইটের মধ্যে, মানে এটাও কিন্তু মালতী, আমরা যে আমরা কিন্তু বলি মালতী ফুল, ঠিক আছে? সো দেখো এটা হলো আরেকটা কালার হোয়াইটের মধ্যে, দেখতে পাচ্ছ। আরও একটা কালার আছে, ওইটা ফুল এখনও ফুটেনি, ফুটলে অবশ্যই তোমাদের দেখাবো, কিন্তু এখনও ফুটেনি। তো চলো এই হোয়াইট একটা কালার, দেন আরেকটা কালার আছে, চলো দেখাচ্ছি। দেখেছো আরও একটি কালার, এটা হলো আরও একটি কালার, এটা হলো পেঁয়াজি রঙের কিছুটা পার্পেল কালারের মধ্যে ফুল, মানে দারুণ দারুণ কালার। আরও একটা কালেকশন আছে হোয়াইট, তোমাদের দেখাচ্ছি, এটার মধ্যে প্রায় অনেকগুলোই ফুল ফুটেছে, দেখতে থাকো, দেখতে পাচ্ছ অনেকগুলোই ফুল ফুটেছে। সো চলো আরও একটি কালার দেখাচ্ছি আজকে তোমাদের। চলো আরও একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার, দারুণ। দেখো আরও একটি কালার, মানে দারুণ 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 কালেকশন রয়েছে আমাদের এখানে, মানে এই সমস্ত ফুলের কি বলবো। সো আজকের এই কালেকশন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর অবশ্যই কিন্তু পাশে থাকবে, আর আমার পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করবে। সো দেখতেই পেলে আমার মানে আমাদের বাড়িতে কী কী ফুলের কালেকশান রয়েছে। তো কেমন লাগলো তোমাদের আমার এই ফুলের কালেকশানগুলো অবশ্যই জানাবে, আর কার কার বাড়িতে এই ফুলগুলি রয়েছে এবং এই ফুলগুলির নাম কি অবশ্যই জানাবে। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট একটা অন্য একটা ভিডিওতে। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং আশা করি আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে আমার, অবশ্যই পাশে থাকবে, যাতে সবার মতো আমিও যাতে একটা মানে ইউটিউবার হতে পারি, আমার একটা স্বপ্ন, যেটা আমার স্বপ্নটা যাতে পূরণ হয়। সো আমি আর অনেক ধরনের ভিডিও ছেড়েছি, ওই ভিডিওটিও তোমরা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার আরও একটা চ্যানেল রয়েছে স্মিতাস বিউটি ওয়ান এম, ওইটার মধ্যে সবসময় স্কিন কেয়ারের ভিডিও আমি পোস্ট করি। সো ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু চেক আউট করে নেবে। সো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। সো সবাই তোমরা ভালো থাকবে। So tata.